সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে আপনার বিশেষ করে আজকে এটা বড় মাস কোথায় আজকে বিশেষ করে বড় মাসিমপুর আপনার আলহাজ হজরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ সুন্নি হাফিজিয়া দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিকী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আমারে ভালোবেসে দাওয়াত দিয়েছেন বলেই কিন্তু সেকেন্ড টাইম আবার আসছি। কথা কি আপনারা বোঝেন না আমার? বোঝেন? সত্যিকার অর্থে আমি যে গত বছর আপনাদেরকে রেখে মাঠে আরেকটা প্রোগ্রামে গেছিলাম, আমি যখন গাড়িতে রানিং এ ছিলাম ওই প্রোগ্রামকে ধরার প্রত্যাশায় মনে আমার কষ্ট ছিল, কারণ আমি আপনাদের কাছে প্রাণ খুলে কথাগুলো বলে যেতে পারি নাই। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনাদের উপস্থিতি এবং মনোযোগ দুটোই ছিল অসাধারণ। আর আপনাদের এই মেম্বার সাহেব, ওরে মা রে মা, আপনাদের এলাকায় উনি একজন প্রতিনিধি, কিন্তু আমার কাছে গেলে মনে হয় যে ছোট্ট একটা বাচ্চা। মানে আমার জীবনে কত মাহফিল আমি করছি, প্রতিদিন এখনো প্রোগ্রাম করতেছি, কিন্তু এইরকম পাগল আমার জীবনে দেখা খুবই কমই পাইছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার আলোচনা শুনবেন তো? এত সুন্দর একটা বিষয় দিয়েছে আমাকে জেবেল মেম্বার সাহেব, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে আজকে। তবে আলোচনা করার আগে, আলোচনায় ঢোকার আগে, আমি গত বছরও বলেছিলাম কিনা জানি না, তবে একটা কথা একবার স্পষ্ট করে বলবো।
আপনারা যেইভাবে বসে আছেন এইভাবে বসাটা কিন্তু মোটেও সুন্দর দেখা যায় না। একদম সিরিয়াসলি বলছি, যেভাবে বসছেন এই বসাটা সুন্দর। আচ্ছা, আপনাদের কাছে কি অনেক বেশি গরম লাগে নাকি গরমও না ঠান্ডাও না? জান্নাতের পরিবেশটা যেমন হবে ওই জান্নাতের মতো তো এটা হবে না, তারপরেও ক্ষণস্থায়ী জান্নাতের বাগান হিসাবে আমার কাছে একদম মানে আমার কাছে অত্যন্ত কমফোর্টেবল মনে হয়। আমি কমফোর্ট ফিল করতেছি, কারণ শীতও নাই গরমও নাই, কি চমৎকার না? আচ্ছা, আপনাদের যদি অনেক বেশি গরম না লাগে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে বসবেন। আসেন সবাই, সবাই সবাই সবার জায়গা থেকে। আর এই সুযোগে যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যান। কি ঠিক কইছি না? হ্যাঁ, এই সুযোগে যাদের চলে যাওয়ার ইচ্ছা তারা চলে যান, আর যাদের আলোচনা শোনার ইচ্ছা, আপনারা মৌচাকে যেইভাবে মৌমাছি বসে এক বিন্দু পরিমাণ কি গ্যাপ থাকে? কথা বলেন, গ্যাপ থাকে? আরে এটাও তো একটা মৌচাক। এই মৌচাকের নাম হলো প্রেম। কি এই মৌচাকের নাম কি? ইংলিশে বলা হয় লাভ, ভালোবাসা। এই তো, আরো আসেন, পিছন খালি পড়ে থাকুক। আরে ভাই সামনে আসেন না, সামনে তো লাভ বেশি, পিছনে লাভ নাই তো। সবাই আসেন, কথা বলবেন না প্লিজ। আমি যখন আলোচনা শুনবো, কারণ আমি আমার বাগানটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার আলোচনায় ঢুকবো, যেন অতিরিক্ত কোনো কথা আমার বলতে না হয়। ঠিক না ঠিক? হ্যাঁ কি এটা পরে ওই অনেক। আপনারা কথা বলবেন না, আপনারা সত্যিকারের আশিকের রাসূল, আপনারা সত্যিকারের আল্লাহ রাসূল প্রেমিক। কারণ দুরুদের সময় আওয়াজটা যদিও ওই রকম মজা হয় নাই, কিন্তু জিকিরের সময় ছিল অত্যন্ত চমৎকার আপনাদের জিকিরের ধরন। কথা বলেন, এটা কি জানেননি? আমি তো ফার্স্ট টাইমে আসছি না, আমি তো ফার্স্ট টাইমে আসছি। এটা হলো আপনাদের জন্য ফার্স্ট টাইম হয় কি দিয়ে? সকাল দিয়ে না? আরে কথা বলে না। এই মিয়া, এই জবান দিছে হ্যাঁ না ইয়েস নো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এগুলো বলার জন্য, শামুকের মতো এই দুইটাকে একত্রিত করে রাখার জন্য নয়। কারণ আপনার এই দুই ঠোঁটের মধ্যখান, দুই চোয়ালের মধ্যখানের জবাব আল্লাহর কাছে দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন, remember me then I will remember you.
এই, এই কর্নারে কথা বলে কে? এই এরিয়ার মধ্যে কিন্তু একেবারে সাইলেন্ট মোডে থাকতে হবে সবাইকে। প্রেম কি নীরবে জমে নাকি কাপ কাপ করলে জমে? কোনটার মধ্যে প্রেম বেশি জটিল হয়? নীরবতার মধ্যে না? নিঝুম সময়ে না? এলোমেলো পরিবেশে কিন্তু প্রেমের মজা পাওয়া যায় না, যায়? আমরা এটাকে সত্যিকারের একটা প্রেমের বাগান হিসাবে রূপান্তরিত করতে চাই। থাকবেন না সবাই, নাকি চলে যাবেন? আরে আপনাদের তো এলাকার মাহফিল, আমি তো আসছি জাস্ট মেহমান হিসাবে, আলোচনা করবো, আবার চলে যাব। আমার কাছে সত্যিকার অর্থে আমার মা বোনেরা সহ, ভাইয়েরা, বাবারা সহ সত্যি আমার কাছে মনে হয়েছে প্লেস 100% বিউটিফুল প্লেস। ওমা, সুবহানাল্লাহ কন না কিল্লাই? আমি এসেই একটু দুরুদ জিকির করেছি, দুরুদ পড়েছি। এটা হলো আপনাদের সকালের ব্রেকফাস্ট। মর্নিং টাইমে আমরা যে ব্রেকফাস্ট করি, এটা সকাল ফার্স্ট টাইমে যেটা করতে হয়। আমি আপনাদেরকে কি দিয়েছি? ব্রেকফাস্ট দিয়েছি। আপনাদেরকে একটু পরে দিব আমি লাঞ্চ, এরপরে সর্বশেষে আপনাদেরকে ডিনার করিয়ে তারপরে আমি বাড়ি পৌঁছে দিব। রাজি আছেন তো? আরো জোরে।